ঈদের সকালে যদি হয় এইরকম একটা আইসক্রিম বা দুপুরে অথবা বিকালে, বলেন তো কেমন হয়? আজকে সব চিন্তা মাথায় রেখে ঈদের দিনের জন্য রেসিপি করে ফেললাম আইসক্রিম। আমি জানি সবাই মাংস খেয়ে পোলাও, রুটি, পরোটা, লুচি যে যাই বলেন না কেন, খেয়ে দিয়ে কিন্তু এইরকম একটাই আইটেম টেবিলে খুঁজবে। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলো মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। পুরাতন হয়ে দেখে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন তাহলে দেখে নেই আইসক্রিমের রেসিপিটা কিভাবে বানায়। এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুই লিটার দুধের মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই সেই রকমই মিষ্টিটা ব্যবহার করবেন। আর দুধের পরিমাণটা আপনারা কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। দুধের পরিমাণ বুঝে ক্রিমও ব্যবহার করতে হবে। দেখেন একবারে জাল করে ঘন করে ক্ষীর বানিয়ে নিয়েছি। এখন চলেন, এই যে দেখেন ক্রিম নিয়েছি ভিভো কোম্পানির। এখান থেকে আমি তিনশো গ্রাম ক্রিম ব্যবহার করব। এই ক্রিমটা কতটুকু দিয়ে আমি বিট করেছি সেটা আপনাদেরকে দেখাতে পারিনি, ওই জন্য মুখে বলে দিলাম। তিনশো গ্রামের মতো আমি ক্রিম নিয়েছি। এসে এইটা ফ্রিজে রাখতে গিয়ে এসে দেখি ছেলে বিট করছে, এই জন্য এখানে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পারছিল না, পরে আমি হাত থেকে নিয়ে বিট করেছি। এইখানে বিট করতে হবে প্রায় পাঁচ ছয় মিনিট। যখন দেখবেন এই পর্যায়ে এসে গেছে, তখন আপনারা এর মধ্যে সেই ঘন করা দুধ ক্ষীরগুলো দিয়ে দিবেন। দেখেন আমার কী রকম হয়েছে, যে এই রকম পর্যায়ে আসলে আপনারা এই ক্ষীর দিয়ে দিবেন। দিয়ে আরও দুই তিন মিনিট বিট করতে হবে। এই আইসক্রিমের বাটি এক একটা চারশো পাঁচশো টাকা করে কিনতে হতো আমাকে। আবার ফির এক একটা কোণের দাম সত্তর আশি টাকা নব্বই টাকা করে। সব ব্র্যান্ডের আইসক্রিমগুলো এত দাম সেটা বলার মতো নয়। আর এই আইসক্রিম নিজে বানিয়ে খাওয়া কতটা যে আয় সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যারা আইসক্রিম কিনে খান। আর আমার ঘরে সবাই আইসক্রিম লাভার, আমরা সবাই আইসক্রিম খাই। বিশেষ করে আমার ছেলে মেয়ে তো আইসক্রিম পাগল। আমার ঘরে সবসময় আইসক্রিম রাখতেই হয়। এই কারণে চিন্তা করলাম এত টাকা খরচ না করে কিনে না খেয়ে নিজেই বাসায় বানিয়ে দেই। এই যে দেখেন আমার বিট করা হয়ে গিয়েছে দুই তিন মিনিট। দুই তিন মিনিট পর আমি বাটিতে ঢেলে দিয়ে এইটা ফ্রিজে রেখে দেব প্রায় বারো ঘন্টা। বারো ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা গার্নিশ করব, একটু রুহআফজা দিয়ে দেব, এটা একটু সৌন্দর্যের জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন।
তারপরে দিয়ে দেবো পেস্তা বাদাম, কাজু বাদাম আমি কুচু করে কেটে নিয়েছি, সেটা একটু দিয়ে দেব। এটা একটু সৌন্দর্যের জন্য দিচ্ছি, আপনারা যদি মনে করেন যে না আমি দেবো না বা আমার কাছে নাই, নো প্রবলেম, না দিলেও চলবে। এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর আপনাদের কাছে ফিরছি। এই যে বারো ঘন্টা পর চামচ দিয়ে ইজিলিভাবে এই আইসক্রিমটা ওঠে, তাহলে মনে করবেন পারফেক্টলি আইসক্রিম হয়েছে। চলেন তাহলে দেখে দিই আমার আইসক্রিমটা পারফেক্ট হয়েছে কি না। এখন চামচ দিয়ে উঠিয়ে দেখাবো। এত মজাদার হয়েছে এই আইসক্রিম, সেটা বলার মতো না। দেখেন কতটা সুন্দরভাবে উঠে আসছে এই আইসক্রিম। আমার ছেলে মেয়ে তো ধৈর্যই কুলাচ্ছে না, ওরা ঘুম থেকে উঠেই আগে আইসক্রিমের বক্সটাই বের করেছে দেখেন। আর বলতেছিল যে আম্মু কেনার থেকেও হাজার গুণে ভালো হয়েছে তোমার আইসক্রিম। কারণ কেনা আইসক্রিমে কত ভেজাল থাকে সেটা তো আপনারা সবাই জানেন। আর আমার এই আইসক্রিমে শুধু দুধ আর ক্রিম আছে, আর কিছুই না। এখানে যদি আপনারা মনে করেন কম দুধ দিয়ে বানাবেন, কোনো সমস্যা নাই, দুধ বুঝে ক্রিম নেবেন, তবে ক্রিম দিতেই হবে। ক্রিম না দিলে কিন্তু আইসক্রিম সফট হবে না, ক্রিমটা আইসক্রিমকে সফট করে। দেখেন কতটা সফট হয়েছে। আমি একটু রুহআফজা দিয়ে সৌন্দর্যের জন্য দিচ্ছি, গার্নিশ করছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। আমার ছেলে মেয়েকে বলছি পরে খাওয়া, আগে ভিডিও করে নেই। শুধু আপনাদের জন্য এই রেসিপিটা আমি আমার ছেলে মেয়েকেও খেতে দেইনি, আগে ভিডিও করেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।